বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে খুশি আছি। এই তো সকালে আমি আজকে খিচুড়ি রান্না করতেছি। আজকে আমি স্কুল যাই নাই, উঠ একটু দেরিতে উঠছি ঘুম থেকে। উঠে আমার বাচ্চা মানে আমার বড় ছেলেটা খিচুড়ি খুব পছন্দ করে। এটা আপনারা বরাবরই দেখে থাকেন আমার ভিডিওতে, আমি প্রায় প্রায় দিনই খিচুড়ি রান্না করি। কোনো দিন ঝরঝরে খিচুড়ি পছন্দ করে, কখনো আবার হচ্ছে আপনার একটু নরম খিচুড়ি পছন্দ করে। তা আজকে যে আমি খিচুড়ি রান্না করতেছি, আমি বেশি কিছু দিইনি, শুধু মসুরের ডাল আর আলু দিয়েছি, অন্য কিছু দিব না আর। আজকে মানে অল্প কিছু দিয়ে খিচুড়ি রান্না করব। আর অন্য বেশি কিছু করতে গেলে ভালো লাগবে ভালো লাগতেছে না আমার অত। আমার কেন জানি খুব মাথা ব্যথা করতেছে। এই তো আমি হচ্ছে খিচুড়িটা চালটা আমি এখন একটু ভেজে নেব, ভেজে না নিলে ভালো লাগবে না। আমি আজকে চুলাতে রান্না করতেছি, অন্যান্য দিনে আমি খিচুড়ি প্রেশারে দিই, আজকে ভাবলাম যে চুলাতেই করি। এই তো চালটা ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি পানি দিয়ে নেব। পানি দিলে আসলে এই চালগুলো ছিল আলো চাল, আমাদের গ্রামের ভাষায় আলো চাল বলে, যেটা দিয়ে পিঠা আটা করা হয় সেই চাল। আমার আম্মা আমাকে দিয়েছিল তিন চার কেজি চাউল। ওই চালগুলো দিয়ে আমি মাঝে মাঝে আমার বাচ্চাদের এভাবে খিচুড়ি বানায় দিই, এটা খেতে একটু টেস্ট হয়, ভালো লাগে। এই তো আমি পানি দিয়ে দিলাম। আর মরিচগুলো আমি আস্তে আস্তেই দিয়েছি, কারণ আমার ছোট ছেলেও খাবে খিচুড়ি। মরিচগুলো মানে ফাটিয়ে দিলে বা হচ্ছে যে মরিচগুলো একদমই ফাটিয়ে দিলে আমার বাচ্চাটা হচ্ছে খেতে পারে না, ঝাল হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে এইভাবে মরিচ আস্ত দিই। আমার প্রয়োজন মতো আমি মরিচগুলো যখন খাওয়ার সময় হয় তখন আমি একটু মরিচগুলো কামড় দিয়ে দিয়ে খাই, এভাবেই রান্না করি। এখন বাচ্চাদের সুবিধার্থে যেটা করলে ভালো হয় সেটাই করি। এই তো আমি ঢাকা দিয়ে দিলাম, বলক চলে আসছিল, এই তো হয়েই গেছে মাশাল্লাহ। এই তো এখন আমি লাড়া দিয়ে দিব, একটু ঢেকে রেখেছিলাম, তো এখন বের করে এখন একটু লাড়া দিয়ে দিয়ে এখন বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে থালায় রেডি করে নিতে হবে। এই তো আলহামদুলিল্লাহ খিচুড়ি রেডি। খিচুড়ি মানে প্রায় দিনই খাওয়া হয়, আমার অতটা ভালো লাগে না খিচুড়ি খেলে, আমার গ্যাস হয়, এই জন্য আমি খেতে চাই না, কিন্তু বাচ্চার জন্য আমাকে করতেই হয়। এই তো হয়ে গেছে মাশাল্লাহ। এখন আমি বাচ্চাকে থালে বেড়ে দেব, ও কিছুই খাবে না, শুধু বলে যে আম্মু একটু পেঁয়াজ কুচি করে দিলে ভালো হয়। তো লেবু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হয়েছে, অন্য কিছু আর আইটেম করিনি। আমার খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।